মুরগির ডিম ফুটে বাচ্চা হলে মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা বের হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। সফলতার গল্পটা তারাই লিখে যায় যারা বারবার ব্যর্থ হয়েছে কিন্তু আবার উঠে দাঁড়িয়েছে। কথাটা সত্যি, তুমি যাকে অন্ধের মতো বিশ্বাস করবে তার কাছেই তোমাকে ঠকতে হবে। সব চাওয়া কখনোই পূর্ণ হবে না, কারণ এটা জীবন। মানুষ যখন কোনো কারণে কারো থেকে কষ্ট পায়, তখন ঠিক সেই সময় সে নিষ্ঠুর হতে শিখে যায়। মানুষের জীবনে কষ্টই হলো নিষ্ঠুর হবার অন্যতম কারণ। কখনো কখনো খারাপ সময়টা ভালো মানুষদের সাথে পরিচয় করানোর জন্যই আসে। সম্পর্ক আজকাল রুটির মতো হয়ে গেছে, আগুন একটু বেশি লাগলেই জ্বলে পুড়ে ছাই। যার মাঝে ধৈর্য আর ভালোবাসা আছে তার পক্ষে সব কিছুই করা সম্ভব। এই পৃথিবীতে সে সবচেয়ে বেশি অসহায় যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতে পারে না, শুধু একটু মৃদু হাসির মধ্যে সব কিছু লুকিয়ে রাখে। অর্থ ও ক্ষমতার লোভে মানুষ যে কোনো পর্যায়ে নেমে আসে। বাবাদের শার্টগুলো বেশিরভাগ সময়ই মায়ের শাড়ির থেকে কম দাম হয়। বাবাদের আলমারি ভর্তি শার্ট প্যান্ট থাকে না। বাবাদের জুতো চলে বছরের পর বছর। মোবাইলটা একেবারে নষ্ট না হলে বদলান না। ঘড়িটা বৃদ্ধ হয় তবুও হাতেই থাকে। একা খেতে হলে সবচেয়ে সস্তা হোটেল খোঁজে। কোথাও একা গেলে বাসে চড়ে। রোদ বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করে। অথচ স্ত্রী সন্তানকে সাধ্যের সবচেয়ে দামি জিনিসগুলো কিনে দেয়। বাবারা একান্ত বাধ্য না হলে কখনো না বলে না। নিজের জন্য সবচেয়ে কৃপণ বাবাটা তার স্ত্রী সন্তানের জন্য সবচেয়ে বেশি বেহিসেবি। বেশিরভাগ বাবাই ভালোবাসি শব্দটা বলতে জানে না, কিন্তু তার ব্যবহারে বুঝিয়ে দেন। তারা আজীবন তাদের ভাগ্যের বিলাসিতার ভাগ দিয়ে স্ত্রী সন্তানকে ভালোবেসে যায়। পৃথিবীতে অসংখ্য খারাপ মানুষ আছে, অসংখ্য খারাপ পুরুষ আছে, কিন্তু একটাও খারাপ বাবা নেই। যে যত রাগ দেখায়, অভিমান করে, তার ভেতরেই সব থেকে বেশি ভালোবাসা থাকে। যদি লক্ষ্যে পৌঁছাতে প্রচুর বাধা আসে, তবে বুঝতে হবে পথটা সঠিক। মৃত্যু হলো পৃথিবীর সবচেয়ে অবহেলিত সত্য। সুস্থ মানুষের কাছে তো পাত্তা পায় না, এমনকি গুরুতর রোগীও বাঁচার অপেক্ষায় থাকে।
কারো কাছে অসহ্য হয়ে ওঠার আগে নিজেকে একাকিত্বে রাখাই অনেক ভালো। পৃথিবীতে অনেক কিছু মুছে ফেলার জন্য ডিলিট বাটন থাকলেও মানুষের কষ্টটা মুছে ফেলার জন্য আজও কোনো ডিলিট বাটন আবিষ্কার হয়নি। স্বাস্থ্য এবং টাকা নিয়ে অহংকার করা উচিত নয়, কারণ যে কোনো সময় এই দুটো সম্পদ নষ্ট হয়ে যেতে পারে। অহংকার করো নিজের চরিত্র নিয়ে। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবেন যখন অসুস্থ হয়ে বিছানায় থাকবেন, তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবেন না। স্ত্রী হলো স্বামীর জন্য পৃথিবীর সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। পৃথিবীতে অর্থের চেয়ে মানসিক কষ্ট বড়ই কঠিন। অর্থের কষ্ট একসময় কেটে যায়, কিন্তু মানসিক কষ্ট বেড়েই চলে, আর এ কষ্ট আপন জনেরাই দিয়ে থাকে। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলেন তবে দ্বিতীয় জনকে বেছে নিন, কারণ যদি প্রথম জনকে সত্যিই ভালোবাসতেন তবে দ্বিতীয় জনের প্রেমে পড়তেন না। ঈশ্বর যেখানে অধিকার বেশি দিয়েছেন সেইখানে দুঃখ এবং পরীক্ষা অত্যন্ত কঠিন করেছেন। সহজ সরল মানুষগুলো খুবই ভালো, এরা না পারে কাউকে ঠকাতে, না পারে নিজের স্বার্থ বুঝতে। আর এ ধরনের মানুষগুলোই সমাজে সবচেয়ে বেশি অবহেলিত হয় এবং ঠকেও বেশি। শত্রুর অস্ত্রের আঘাতের চেয়ে প্রিয়জনের আঘাত অনেক বেশি যন্ত্রণাদায়ক, কারণ অস্ত্রের আঘাতে দেহ ক্ষতবিক্ষত হয়, কিন্তু প্রিয়জনের আঘাতে হৃদয় ক্ষতবিক্ষত হয়। দেহের ক্ষত মুছে গেলেও হৃদয়ের ক্ষত রয়ে যায়। মানুষ প্রতিনিয়ত বদলায়, কেউ ভালোবাসায় বদলায় আর কেউ বা অবহেলায়। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানো যায় না, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়। কিছু কিছু সময় আসে একাকী সময় কাটাতে হয়, কিছু কিছু দুঃখ আসে নীরবে সহ্য করতে হয়, আর এমন কিছু মুহূর্ত আসে যখন চোখের জলকে সঙ্গী করে নিতে হয়। যার ওপর বিশ্বাস থাকে না সে সত্যি বললেও মিথ্যা বলে মনে হয়, আর যার ওপর একবার বিশ্বাস চলে আসে তার মিথ্যাগুলোও সত্যি লাগে। এটাই সবচেয়ে বড় ভুল। সময়ের মূল্য বোঝা যায় পরীক্ষার শেষ 10 মিনিট আগে। আমরা অন্যের ভুল যত তাড়াতাড়ি ধরি, নিজের ভুলটা বুঝতে ঠিক ততটাই দেরি করি। সম্পর্কে ঝগড়া, কষ্ট, রাগ, অভিমান সবই থাকবে, এগুলো কখনো ছেড়ে যাওয়ার কারণ হতে পারে না। সুন্দর চেহারা দিয়ে হয়তো একটা সম্পর্ক শুরু করা যায়, কিন্তু মনটা সুন্দর না হলে সেই সম্পর্ক টেকে না। সম্পর্কের মাঝে তিক্ততা চলে আসলে হঠাৎ করে তা ভেঙে না দিয়ে কিছু সময় অভিমান নিয়ে সরে আসুন। সময়ের সাথে সম্পর্কটা টিকে যাবে। আমরা অযোগ্য ব্যক্তিকে যোগ্য মনে করি, গুরুত্ব দিয়ে ফেলি বেশি, এটাই আমাদের বড় সমস্যা। কিছু সম্পর্ক ভাঙার জন্য কোনো কারণ থাকে না, তবু সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। জীবনে হয়তো অনেক কিছুই পেয়েছি, শুধু পাইনি যা আমি মন থেকে চেয়েছি। জন্মেছি কারোর মনের মতো হওয়ার জন্য নয়, নিজের মতো করে বাঁচার জন্য। যে রাগ করতে জানে সে ভালোবাসতেও জানে। যৌবনের দুঃখ আর বার্ধক্যের দুঃখ এক নয়। ধোয়া, টাকা আর প্রেম কিছুতেই চেপে রাখা যায় না, ঠিক ফুটে বেরোবেই। ভালোবাসা কখনোই দেখা বা ছোঁয়া যায় না, এটা হৃদয় দিয়ে অনুভব করতে হয়। শিমুল কাঠি হোক বা বকুল কাঠি হোক, আগুনের চেহারাটা একই। কারো খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। ভালোবাসার জন্য অনন্তকালের প্রয়োজন নেই, একটি মুহূর্তই যথেষ্ট। যার যেটা নেই সে কখনো সেটার মূল্য বোঝে না। একমাত্র সেই ব্যক্তি সেটার মূল্য বোঝে যার কোনো জিনিস পূর্বে ছিল কিন্তু এখন আর নেই।